নমস্কার বন্ধুরা, আমার Randhonika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি বৃষ্টির দিনের জন্য একটি মুখরোচক পকোড়ার রেসিপি, mochar pakora. প্রথমে উপকরণগুলো দিয়ে দিয়েছি, সেগুলো আগে দেখে নিন যাতে আপনাদের একবারে জোগাড় করে নিতে সুবিধে হয়। চলুন এবার রান্নায় যাই। এই যে মোচাটা সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি, এবার খুব ভালো করে চটকে নেব। বৃষ্টির দিনে আমরা মুখরোচক এরকম পকোড়া চপের রেসিপি মাঝে মাঝেই বাড়িতে বানিয়ে থাকি, তাই ভাবলাম মোচার পকোড়াই বা বাদ যায় কেন। কথা বলতে বলতে মোচাটা ভালোভাবে চটকানো হয়ে গেছে। এটাকে একটা বাটিতে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার মোচাটা ফ্রিজ থেকে বার করে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নারকেল কুচি। এবার দিয়ে দেব সেদ্ধ করা দুটো আলু। এবার আরও বেশ কিছু উপকরণ দেব, যেমন দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব গ্রেট করা আদা, দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর এগুলোর মাপ কিন্তু আমি প্রথমে উপকরণে দিয়ে দিয়েছি, আবার ডিসক্রিপশান বক্সেও দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো চিনি। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি খাবার সোডা। এবার সমস্ত উপকরণকে একসাথে খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে, যাতে পকোড়ার জন্য মোচার সাথে চালের গুঁড়ো আর বেসনের বাইন্ডিংটা খুব ভালো হয়। আপনারা হয়তো ভাবছেন জল কেন লাগছে না। আসলে মোচাটা মাখার সময় যেটুকু জল বেরিয়েছিল সেটা আমি ফেলিনি, সেই কাদা কাদা ভাবটা রয়েই গেছিলো, তাই মাখতে কোনো অসুবিধে হলো না। আরেকটা কথা মনে রাখতে হবে, আলুটা যখন মাখবো তাতে যেন কোনো রকম ডেলা না থাকে। এবার গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। ডুবো তেলে ভাজবো, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার এই যে মোচাটা মেখে নিয়েছিলাম তার থেকে ছোট্ট ছোট্ট পকোড়ার আকারে গড়ে নিয়ে গরম তেলে দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আঁচটাকে কিন্তু লো টু মিডিয়াম করে দিতে হবে। আস্তে আস্তে এই মোচার পকোড়াগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। সময় ধরে ভাজতে হবে, তাড়াহুড়ো করে করলে মোচার পকোড়াগুলো বাইরে থেকে হয়তো বেশি মাত্রায় পুড়ে যেতে পারে বা বেশি কড়া হয়ে যেতে পারে, তাতে কিন্তু মোচার পকোড়ার স্বাদ অতটাও ভালো লাগে না। প্রথম ধাপের মোচার পকোড়াগুলো হয়ে গেছে, সেগুলোকে তুলে নিচ্ছি।
এবার চলুন আপনাদেরকে পকোড়াগুলো কত মুচমুচে হয়েছে তার একটা প্রমাণ দিই। এই যে আওয়াজটা শুনতে পাচ্ছেন, কি মুচমুচেই না হয়েছে। চায়ের সাথে পকোড়াগুলো কিন্তু দারুণ জমে যাবে। এবার সেকেন্ড ধাপের পকোড়াগুলো তাড়াতাড়ি ভেজে নিই। সন্ধে হয়ে গেছে, বাড়িতেই সবাই বসে আছে, চায়ের সাথে কখন পকোড়াগুলো ভেজে নিয়ে যাব। সেকেন্ড ধাপের পকোড়াগুলো ভাজতে ভাজতে কিছু কথা আপনাদের সাথে বলে নিই। অনেক সময় হঠাৎ করে আমাদের বাড়িতে লোকজন এসে যায়, তখন ইনস্ট্যান্ট কিছুই দেওয়ার মতো থাকে না, আর অনেক সময় দেখা যায় বানানোরও টাইম নেই। ঠিক সেই সময়ে যদি আমরা এই পকোড়াগুলোকে হালকা ভেজে তুলে রাখতে পারি ফ্রিজে, তাহলে যখন লোকজন এসে যাবে তখন এগুলোকে সেকেন্ডবার ফ্রাই করে দিলে অপূর্ব মুচমুচে খাস্তা পকোড়া আপনারা ইনস্ট্যান্ট মানুষকে দিতে পারবেন। তাতে তারাও খুশি হবে আর আমাদের আতিথেয়তাতেও কোনো রকম অসুবিধা সৃষ্টি হবে না। কথা বলতে বলতে এই ধাপের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। চলুন প্লেটিং করে নিই। পকোড়াগুলো প্লেটের মধ্যে রেখে দিলাম আর তার সাথে দিয়ে দেব কাসুন্দি। কেউ চাইলে টমেটো সসও নিতে পারেন, তবে বাজারে টমেটো সসে অনেক সময় রসুন থাকে, তাই নিরামিষের দিনে কাসুন্দি দিয়ে খেতেই কিন্তু বেশি ভালো লাগবে। তাহলে আজকের রান্না অর্থাৎ mochar pakora আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রান্নার সাথে।